আমেরিকা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এখন তাদের সামনে এসে দাঁড়িয়েছে চীন। আর তার মাঝে চীন হঠাৎ করে হাজির করেছে তাদের নতুন সিক্স জেনারেশন ফাইটার জেটের দল, যার নাম হোয়াইট অ্যাপোরেল বি। কিন্তু এই হোয়াইট অ্যাপোরেল বি শুধুই কি একটা সাধারণ যুদ্ধবিমান? না, এটা একটা যুদ্ধের ইতিহাস পাল্টে দিতে পারে এমন এক প্রযুক্তির বাহন। একবার ভাবুন, একটা দুইটা নয়, একসাথে ষোলোটা এই জেট চীনের আকাশে ওড়ার মহড়া দিয়েছে। এটা কোনো ছোটখাটো ঘটনা নয়, বরং পুরো বিশ্বের সামরিক মহলে যেন দমবন্ধ হয়ে আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে আমেরিকার ফিফটি জেনারেশন জেটগুলো ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট, যেগুলোকে ধরা বা থামানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু চীন এখন এসেছে প্রায় এক ধাপ এগিয়ে নতুন প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে। এই নতুন জেটগুলোতে আছে সনিক স্টিল প্রযুক্তি, যার মাধ্যমে রাডার এদের খুঁজেই পায় না। জানলে অবাক হবেন, আমেরিকার তৈরি বিশ্বের সবচেয়ে উন্নত রাডারও এদের ধরতে পারে না। হোয়াইট অ্যাপোরেল বি এর গতি, প্রতিরক্ষা ক্ষমতা, যুদ্ধ সক্ষমতা যেমন আশ্চর্যজনক, তেমনি এর অস্ত্র বহন ক্ষমতাও চোখে পড়ার মতো। এই জেটগুলোতে রয়েছে সুপারসনিক গতি, মানে শব্দের গতিকে ছাড়িয়ে যায়। প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার গতিতে চলে এই জেট, যা আমেরিকার সুপারসনিক মিসাইলের গতিকে টেক্কা দিতে সক্ষম। তার উপর এই জেটের মিসাইল বহনের ক্ষমতা এতটাই আধুনিক যে একসাথে সত্তর ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকে উড়িয়ে দিতে পারে। এইসব ফিচারের জন্য আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশ, এমনকি ইসরায়েল পর্যন্ত অবাক হয়ে গেছে। ষোলোটি শক্তিশালী জেট আকাশে ওড়ানোর মতো মহড়া চীন শুধু শুধু দেয়নি। এর পিছনে রয়েছে বিশেষ এক কারণ, কারণ এতগুলো জেট আকাশে ওড়ানোর মহড়া চারটিখানি কথা নয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।